সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি একেবারে বর্ডার এলাকায়, মানে ময়মনসিংহে আমাদের সুজন ভাইয়ের ছাগলের খামারে। অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে, আজকে উনি বিক্রি করবে এবং বিটার আছে সেটাও দেখাবো। আর কি কি জাতের ছাগল উনি লালন পালন করবে মানে করছেন সেটাও আপনাদেরকে দেখাবো এবং ছাগলের রোগ বালাই চিকিৎসা থেকে একটু যে জানানোর চেষ্টা করবো। নাকি সুজন ভাই?
জি ভাই।
<laughs> ভাই কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার এলাকা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, বর্ডার এলাকা তো।
জি অনেক সুন্দর।
তো ঘটনা হচ্ছে, প্রথমে জানাই দিব বাইরে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার ক্ষুদ্র কামার রে আসার জন্য।
জি <laughs>
আর দীপু ভাইয়ের ভিউয়ার্সকে জানাই সকলকে ধন্যবাদ জানাই তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আর কি।
জি জি জি। তারপর অনেকদিন পর আসলাম। বিষয় হচ্ছে গত বছর উনি আমাকে বলছিল এখানে আসার জন্য, আমি সময় করতে পারি নাই। আর যখন আসলাম তো মনে হচ্ছে যে আর যাই না এখান থেকে, এত সুন্দর পরিবেশ, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, পাহাড় দেখা যাচ্ছে, হ্যাঁ অন্যরকম একটা দৃশ্য। দেখ আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে কিছু পিওর বিট আছে, বিটল আছে, তোতাপুরি আছে, কিছু পিওর ক্রসের আছে, কিছু একটা খাসি বাচ্চা আছে।
জি সব মিলে। আচ্ছা, আপনার পুরো সম্পূর্ণ ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ ডাক্তার সুজন তালুকদার, গ্রাম কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ।
আচ্ছা, আপনি সুজন ভাই কিন্তু ছাগল খামারের পাশাপাশি মানুষের সেবাও করে থাকেন, তার কারণ হচ্ছে উনি ডাক্তার নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, আপনি কিসের ডাক্তার? মানে
আমি হিউম্যান অ্যান্ড ভেটেরিনারি দৌড়াই, মানুষ এবং পশু দৌড়াই।
দুটে দুটোটাই?
জি, আমার পঁচিশ ছাব্বিশ বছর রানিং ডাক্তারি।
আচ্ছা, হুম হুম,
মেইন পেশা হচ্ছে ডাক্তারি করি, পাশাপাশি ছাগলটা যেহেতু নিজের চিকিৎসা জানি, ওই জন্য ছাগলের সেক্টরে আসছি আর কি।
আচ্ছা, ছাগল সেক্টর আছেন।
জি
আচ্ছা, একটা বিষয় দেখলাম আপনার খামারে এসে, এত সুন্দর পরিপাটি সুন্দর একটি খামার, মানে আমি এরকম খামার কখনো দেখি নাই।
জি ভাই, আপনাদের দোয়া।
জি
ঘটনা হচ্ছে, যেহেতু আমি মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণা করি আজকে পঁচিশ ছাব্বিশ বছর, এখন আমি তো আর ভুল করতে পারি না ভাই।
জি
শেডটা মাটি থেকে পাঁচ ফুট উঁচা, হ্যাঁ, তারপরে যা যা আছে পরিষ্কার, ওই মেশিন আছে, তারপরে খাবার আসছে, এগুলা একটা এটার মধ্যে একটা সাইন্টিফিক ওয়ে আছে খাবারের।
জি, হুম,
এটার মধ্যে যদি বেশি উঁচা হয় ছাগল খাবে না, বেশি নিচা হয় খাবে না, সঠিকভাবে দিতে হবে প্রত্যেকটা জিনিসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
ধরেন এই যে স্যানিটাইজিংয়ের কথা বললাম, এগুলো আসলে মেনটেন করলে ছাগলের কামড়া আগানো ভাই সম্ভব।
জি, হুম হুম,
আর নতুন ভিউয়ার্সদেরকে একটা কথাই বলবো, যেখান থেকে ছাগল নেন, যে আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে ওখান থেকে ছাগলটা নেবেন।
জি, আচ্ছা,
কারণ গাইডলাইন ছাড়া কোনোদিন নতুন খামারে আগাইতে পারবে না, এটা একশো পার্সেন্ট।
পারবে না, একশো পার্সেন্ট।
আমার এই পনেরো বছরের খামারের অভিজ্ঞতাতে বলতাছি, গাইডলাইন ছাড়া কোনোদিন কেউ আগাইতে পারবে না, একদিন জয়রা পড়বই নিশ্চিত।
হুম হুম হুম, জি। দেখ আপনার খামারটা দেখলাম, খামারের মধ্যে ওষুধের একটা র্যাক আছে, আবার দেখলাম যে ওয়াশ করার জন্য মেশিনও আছে।
জি জি জি।
আচ্ছা,
ঘটনা হয়েছে রাত্রের বারোটার সময় একটা ছাগল পেট পিকে গেল, কোথায় যাবে?
জি,
এই জন্য স্টোর রাখতে হবে, মেডিসিন স্টোর কামারে রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট, এটার কোনো বিকল্প নাই।
হুম হুম হুম, আচ্ছা, বিকল্প নেই।
জি
তাই কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। সুজন ভাই, ভিডিওর শুরুতে এই ছাগলটা দেখাবেন।
জি ভাই, জি ভাই, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কি অবস্থা, কয় দাঁত চলতেছে বর্তমানে?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, এটা আমার প্রত্যেকটা ছাগলই ভিডিও ফুটেজ আছে আমার কাছে, আমার আমার বিডার দিয়ে বিট করানো ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
প্রজননের কোনো তথ্য? আচ্ছা, বুঝতে পারছি,
জি, এটা এক মাস রানিং, এক মাস হয়েছে বিট করানো আছে।
এক মাস বিট করানো আছে।
জি
ভাই, আপনার বিটারটা কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
ভাই, এটা সরাসরি ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
জি ভাই, এটা অনেক অনেক কাট করি পুরা তারপরে সংগ্রহ করছি ভাই।
খুবই আচ্ছা আচ্ছা, অনেক জি বলেন।
জি ভাই, এটা জি ভাই, এটা শুধুই আমি মানুষকে জাত উন্নয়ন করা করে দেওয়ার জন্য এটা আমি সংগ্রহ করছি ভাই, এটা বিক্রি না ভাই।
জি
এটা জাত উন্নয়ন করে আমি ছাগল ব্রিডিং করে এটা বিক্রি করব, আপনার দর্শকের হাতে তুলে দিব।
আচ্ছা ভাই, বাইরের ছাগলকে বীজ দেন কি?
না না, বাইরে ছাগল বলতে আমি ভিডিও শেষে দুই চারটা কথা বলবো বাইরে ছাগলের বিষয়ে।
বলবো। আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন আজকের ভিডিওতে?
এটা ভাই পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দেখ, সুন্দর একটি ছাগল, ওলান কিলে আছে, বয়সও ছয়টা, প্রজনন করানো আছে।
জি জি
একদম না ভাই?
জি ভাই, একদম।
আচ্ছা, ক্যারিং কস্ট কি দিয়ে দেন আপনি?
বিকাশ খরচ ওনারা দিবে, ডেলিভারি চার্জ আমি দিব।
বিকাশ করার জন্য ডেলিভারি চার্জ আপনার।
জি জি জি, আমি সীমিত দাম চাচ্ছি ভাই।
জি আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা ভাই তোতাপুরি ভাই।
আচ্ছা, চকলেট কালার না ভাই?
জি ভাই, চকলেট কালার, মুখের ব্যান্ডটা দেখেন এটা।
ছোট,
জি ভাই, মাত্র দুই দাঁত।
দুই দাঁত,
জি, নতুন দুই দাঁত, একবার ব্যান দিছে, এখন আবার তিন মাস রানিং আছে।
তিন মাস রানিং।
জি, আমার বিড়া দিয়ে বিট করানো ফুটেজ আছে ভাই।
জি, ফুটে যাচ্ছে।
জি ভাই, এই যে নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
এটা দাঁতটা একটু একটু দেখেন ভাই। হ্যাঁ, দুই দাঁত। জি জি জি, যা পাবেন একরের তথ্য পাবেন।
জি ভাই, একুরেট।
হ্যাঁ জি, এইটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ক্যারিং কস্ট সব সহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা কি ছাগল ভাই?
এটা ভাই তুতার ক্রস, তুতা শিরোহির ক্রস।
তো তোতা শিরোহী ক্রস, মানে আপনি ক্রসের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠা রাখছেন।
জি জি, হান্ড্রেড তুতা, আমি জাত উন্নয়ন করে দিব।
জি, এই কারণে উনি ক্রসের সঙ্গে একটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা নিছে। হ্যাঁ, এই যে ওলান দেখেন কত সুন্দর।
জি, একবারে একুরেট উলান।
আচ্ছা, এটা দাঁতে কটা ছিল ভাই?
এটা দাঁতে দুই দাঁত ছিল,
দুই দাঁত ছিল। আচ্ছা,
আরো দুইটা ভাঙছে ভাই।
চার দাঁত, এখন চার দাঁত।
জি, চার দাঁত। জি জি ভাই, এটা এক মাস হয়েছে, ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
এটা প্রজননের কোনো ভিডিও বা? আচ্ছা, মানে সবগুলো হিটে আসলে একসাথে হিটে আসে সব।
জি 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 জি,
এটা কত নেবেন ভাই?
এটা নেবো ভাই সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর একটু সুন্দর ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা ভাই তুতার ক্রস।
তোতার ক্রস।
জি
এটা কিন্তু দাঁত আমি দেখে ফেলছি ভাই, দুই দাঁত মনে হয় না?
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, তারপর দেখা দিই আপনাদের, আমি দেখলে
জি ভাই, এই যে নতুন সুন্দর দুইটা দাঁত, এই যে।
দুই দাঁত, খুবই সুন্দর, হালকা একটা বয়স ছাগল,
জি জি ভাই, এটা তিন মাস রানিং আছে প্রেগনেন্ট।
তিন মাস রানিং।
জি, ওই যে উলানে কষ।
ও আচ্ছা, হ্যাঁ, আঠা আঠা, হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া যায় না ভাই?
এই যে একবার আটা, এটা এক হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ভাই।
গ্যারান্টি দেওয়া যায়।
জি
হ্যাঁ আচ্ছা, এই দুই দাঁতের ছাগল একদম তিন মাসের গ্যারান্টি আছে আপনার বিটার দিই।
জি, এটা আমার বিডার দিয়ে বিট করানো আছে ভাই। জি,
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা দাম নেবো ভাই সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
জি
এই বিষয়টা কি যে এই ছাগল যখন প্রজনন করানো হয় এমন তা না যে পাঠা থাকে না সুজন ভাই বাসায়, কন্টিনিউ পাঠা থাকে, হিট একবার গেলে আবার দেখা যাচ্ছে হিট বীজ দিয়ে দেয় যতক্ষণ পর্যন্ত বীজ ইয়ে না হয়।
জি, আমার এটা কন্টিনিউ ভাড়া থাকে। জি জি
হ্যাঁ যাক, এটা সাতাশ হাজার পাঁচশো ভাই।
জি ভাই, আরেকটা কথা হচ্ছে প্রজনন করার একটা নিয়ম আছে ভাই।
জি ভাই, হ্যাঁ
কোনো কোনো ছাগলের জরায়ুতে ডিম্বকোষ আসে হচ্ছে আপনার বারো ঘন্টা পরে, কোনো কোনো ছাগলের চব্বিশ ঘন্টা পরে, ঠিক আছে? আমি বারো ঘন্টা পরে দিই, চব্বিশ ঘন্টা পরে দিই, মানে কনসেপ্ট মিস হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই।
জি
আচ্ছা, সব হিসাব নিকাশ করে উনি কিন্তু বীজ দেন। সাতাশ হাজার পাঁচশো টাকা দাম থাকলে ছাগলটার।
জি ভাই, জি
আচ্ছা, আর একটি ছাগল, দুধের ছাগল ভাই।
জি ভাই, বিটলের ক্রস দুধের ছাগল, পার ডে দেড় লিটার আমার এতে কিরায় দুই দিন দেখে নিবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
একদিনে উলান ফিকায় তো বেরম না, দুই দিন দেখে তারপরে নিবি।
জি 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 জি, অনেক দুধের ছাগল।
জি, এটা ছয় দাঁত।
কয় দাঁত যাচ্ছে? ছয় দাঁত।
জি,
এই ছাগলটা কেমন নেবেন দাম?
এটা আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
দেখেন দুধের বলান, দেখেন আরেকবার দেখাই, এক পিওর বিটলের ক্রস।
জি,
আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল?
এটা ভাই তুতার ক্রস।
তোতার ক্রস।
জি ভাই,
আচ্ছা, এটা দাঁতছে ভাই?
এটা দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এই যে
দুই দাঁত। এ জি জি, এক দাঁত ভাঙছে আরো।
এক দাঁত ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ভেঙে আর তিন দাঁতে পড়তেছে। আচ্ছা, এই ছাগলটাও গাভিনের তথ্য আছে, ভিডিও ফুটেজ।
জি ভাই, এটা ভিডিও ফুটেজ আছে আমার, প্রত্যেকটা ভিডিও ফুটেজ আছে ভাই, কোনো সমস্যা নাই।
জি
কারো যদি মনে কনফিউজ থাকে তাই ভিডিও ফুটেজ দেখে নিবে, কোনো সমস্যা নাই।
জি, দেখ ওনার খামার, হ্যাঁ ওনার খামার, এই কারণে আপনারা মোটামুটি শিওর পাবেন।
জি,
হ্যাঁ, এটা কত নেবেন ভাই?
এটা বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা একদম।
জি, একদম ভাই।
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না।
জি
দেখেন আরও একটি অসাধারণ সুন্দর একটা ছাগল।
জি ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি ভাই, হান্ড্রেড তোতাপুরি, দুই দাঁত, এই যে দেখেন নতুন দুই দাঁত, তিন মাসের গাভিন আছে ভাই।
জি, এই জি, এটা তিন মাসের গাভিন আছে।
জি, তিন মাসের গাভিন আছে,
আচ্ছা, এগুলো গাভিন তো একবারে লিখিত দিয়ে দেবেন না ভাই?
একবারে ভাই শিওর, এটা কোনো মিস নাই ভাই।
শিওর।
যে এটা আমার ভিডিওতে বিট করানো আছে, ভিডিও ফুটেজ সহ আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এ ফুটেজ আছে। আচ্ছা যাক, এগুলো গ্যারান্টি দেওয়া যাবে এগুলো। হ্যাঁ, যেগুলো অল্প দিনের ওগুলো দেওয়া যায় না নাকি ভাই?
জি জি, অল্প দিন এটি দেওয়া জানা বলতে আমি যেভাবে কথাটা বললাম যে দুইবার বীজ দেই, কনসেপ্ট মিস হওয়ার কোনো সুযোগ নাই, এরকম রেকর্ড নাই আমার।
আচ্ছা, ও বুঝতে পারছি। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা ভাই উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা সুজন ভাই, এই যে ছাগলগুলো, এই ছাগলগুলো কি আপনার বাচ্চা হয়েছিল না আপনার বাচ্চা কিনছিলেন এগুলো?
আমার এখানে আগে যারা ছাগল দিছি ওরাও আমাকে দেয়, আমার নিজেরও ঘরের ছাগল আছে এখানে, আর হাট ঘাটেতে সংগ্রহ করা নাই ভাই, এখানে আমার নিজের আছে, প্লাস আগে যারা খামার করে দিছি ওরা আমাকে দেয় ছাগল।
জি, আচ্ছা, ও জি, ও খামারিরা দেয় আপনাদেরকে?
জি জি, খামারিরা দেয়।
আচ্ছা, সে খামারিরা ছোট বাচ্চাও দেয়, আবার নিউ অ্যাডাল্ট বা দাঁত দুই দাঁত সবগুলোই দেয় ওনাকে।
জি জি, সবগুলাই দেয়। জি,
হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে। আচ্ছা, ফুল গাভিন একটা ছাগল দেখে আপনাদেরকে। আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা ভাই নতুন দুই দাঁত, দুই দাঁত হয়েছে না মনে হয়? এই যে এক এক দাঁত ভাঙছে ভাই, এই যে এক দাঁত ভাঙছে।
ও কেবল কেবল একদম ভাঙছে। জি জি জি, অল্প বয়সে ফুল প্রেগনেন্ট হয়েছে না ভাই?
জি ভাই জি, এটা তিন না ভাই, তিন মাস কিছু ওভার হইব।
চার মাস যাবে, ওভার হয়ে যাবে।
জি, আমার বিডার দিয়ে বিট করানো আছে।
তোতাপুরি।
জি, তুতার কস।
আচ্ছা, ওনার তোতাপুরি হাই কোয়ালিটি তোতাপুরি, ওনার ওই হা গলা ঝুলি এক হাত আছে এরকম।
জি ভাই, সংগ্রহ করছি ভাই আপনার ভিউয়ার্সে যাতে দুই টাকা প্রফিট হয় বাচ্চা দিয়া, এই জন্য আমি এই বিডারটা সংগ্রহ করছি ভাই।
জি জি, হুম হুম হুম, দেখ ভালো সার্ভিস ওনার। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, এ ফিক্সড প্রাইস ভাই?
এটা ফিক্সড ভাই।
ফুল গাভিন একটি ছাগল আঠাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
যে বিডার দিয়ে বিট করানো আছে ছাগলগুলা ভাই, আশা করি যে একটা বাচ্চাও, একটা বাচ্চা হইলে আপনার দাম আছে তিরিশ হাজার টাকা।
জি জি, তিরিশ হাজার টাকা
জি ভাই, এই কোয়ালিটির বিডার আমার।
ফিক্সড প্রাইস থাকলো ভাই। হ্যাঁ, আচ্ছা, আরও একটি ছাগল দেখেন, ক্রসের ভাই।
জি ভাই, ক্রসের, বিটলের ক্রস এটা।
আচ্ছা, গাভিন আছে এটা?
না ভাই, এটা হিটে আইছে।
এটা এসছে।
জি, আর হিটে আইছে, এই যে পিছন সাইড দেখেন, যে হিটে আইছে, বীজ দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে এই যে এই যে আমি দেখাই, এই যে একবার ফুল হিটে আসছে।
জি ভাই, এটা আজকে বিকালে দিব, কালকে সকালে দিব।
বীজ কখন দিবেন ভাই? আচ্ছা, মানে ছাগল হিটে আসে কতক্ষণ পর বীজ দেন আপনি?
জি, বারো ঘন্টা পরে দিই, চব্বিশ ঘন্টা পরে দিই।
চব্বিশ ঘন্টা পর দেন, ভালো থাকে, মিস হয় না।
জি, দুইবার দিলে মিস হয় না আর কি। জি না, এটা ভাই চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? চব্বিশ হাজার পাঁচশো।
জি
একবার হান্ড্রেড পার্সেন্ট যে তোতাপুরি আছে ওইটাতে প্রজনন করা দিবে, ভিডিও ফুটেজ থাকবে, ভাইয়ের সাথে কথা বলেন নিন।
জি জি
আচ্ছা, আর একটি তোতাপুরি ছাগল না ভাই?
জি ভাই, এটা নতুন দুই দাঁত ভাই।
কয় দাঁত যাচ্ছে?
এই যে
আচ্ছা, এটা প্রজনন কতদিন করা আছে?
এটা এক মাস হয়েছে রানিং, আমার বিডার দিয়ে বিট করানো আছে, ভিডিও ফুটেজ আছে ভাই।
ভিডিও ফুটেজ আছে।
জি ভাই,
দেখেন প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করেন, সবগুলো ছাগল হচ্ছে হালকা বয়স ছাগল।
জি ভাই। আর ব্যান দেখেন ভাই, একের ব্যান, ব্যানটা দেখেন একের।
আর এই যে ব্যান্ড। জি আচ্ছা, দর্শক কত টাকা পাবে এটা ভাই?
এটা ভাই ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এখানে কোনো রকম আপনারা দরদাম করতে পারবেন না।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা ভাই শিরোহী ক্রস, শিরোহী আর বিটলের ক্রস।
শিরোহী বিটলের ক্রস।
জি
ছাগলটা কিন্তু ছোট ছাগল না ভাই, বড় ছাগল।
জি ভাই, বড় বড় ছাগল। জি
হ্যাঁ, বিশেষ করে ওলানটা সুন্দর।
জি, ছয় দাঁত।
ছাগলের দাঁতে কটা চলে ভাই এটা? ছয় দাঁত।
জি,
মনে মনে ভাবতেছিলাম ছয় দাঁতই হবে। এটা গাভিনের তথ্য আছে?
এটা এক মাস হয়েছে ভাই। দু জি, দু সাইডে একই কালার।
এটাও এক মাস হচ্ছে। আচ্ছা, দুই পাশে একই রকম কালার, এক মাস হলো প্রজনন করণ আছে। এটারও ফুটেজ আছে, প্রত্যেকটা ফুটেজ।
জি ভাই, এটা ফুটেজ আছে প্রত্যেকটা। আমি বিডারই রাখছি এই জন্য, আমি আমার নিজের খামারের আজ পর্যন্ত বিডার ছাড়া খামার পরিচালনা করি না।
আচ্ছা, করে না।
শুরু থেকে আমার বিডার আছে ভাই।
আচ্ছা, শুরু থেকে বিডার আছে। হ্যাঁ, আপনার এই যে ভ্যাকসিন যেগুলো আপনি নিজেই করেন?
জি জি, এই যে আমার ফ্রিজে ভ্যাকসিন আছে, নিজেই করি।
নিজেই করেন?
জি, আমার দোকানের ফুটেজ দিব, দেখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নিজে নিজে উনি করে। কত বছর হলো আপনার এই খামার ভাই?
এই ছাব্বিশ বছর রানিং আমার ডাক্তারি করি আমি, আর পনেরো বছর হয়েছে খামার।
আচ্ছা, পনেরো বছর ছাগলের খামার।
জি জি জি,
আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা একত্রিশ হাজার পাঁচশো। জি, এটা বড় ছাগল তো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। জি জি, ছোট হলে দাম একটু কম আসতো।
জি জি
ছাগলটা সহজে এসে দেখলে বুঝতে পারবেন।
জি
হ্যাঁ, ভিতরে যেহেতু সংমিশ্রণ আছে, ছাগলটা ছোট হওয়ার কথা না। হ্যাঁ জি, এখনো দুধ হয় না?
জি, আর দুধ এখনো দুধ ভাই। জি, এখনো হাফ কেজি তিন পা দুধ।
হাফ কেজি দিন পর সারাদিনে দুধ হয়।
জি,
ঠিক আছে। কি জাতের ছাগল ভাই এটা?
এটা ভাই হান্ড্রেড বিটল, লাল চোখের হান্ড্রেড বিটল।
আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হলো নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁতের।
জি,
আচ্ছা, এই ছাগলটা উচ্চতা কত যেতে পারে ভাই?
এটা তেত্রিশ চৌত্রিশ আছে ভাই হাই।
তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ উচ্চতা আছে।
জি, চৌত্রিশ প্লাস হবে।
আচ্ছা, এইটা কত টাকা নেবেন?
এটা ভাই দামাদামি যদি না করে তাহলে বিয়াল্লিশ হাজার নিব।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এটা এটা আবার সেন্টু ভাইয়ের ইয়াতে প্রজনন করানো আছে।
আচ্ছা, এই পাশে একটু ঘুরান। ফালসাসা বাড়ির?
জি জি, ভালো স্যার বাড়ি সেন্টু ভাইয়ের নিতে প্রজনন করানো আছে, যদি কেউ চা ফোন দেওয়া জিজ্ঞাসা করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এই ছাগল কোথা থেকে নিয়েছিলেন এটা?
এটা ভাই সংগ্রহ করা আছে না আমার খামারের কাছ থেকে।
পরে অত দূর গেছেন বিটিং করাতে?
জি জি, এই যে বাসে দিয়ে দিছি আমি, সেন্টু ভাই ওইখান থেকে রিসিভ করছে, পরে বিডিং করে এক সপ্তাহ আবার পাঠাই দিছি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দেখ ভালো। ফালু চাচা বাড়ি থেকে এটা প্রজনন করানো আছে।
জি জি,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাই।
একদম।
জি একদম।
এটা কি ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই,
আচ্ছা, ক্রস বিটের কিন্তু এটা বিটের একটা। আচ্ছা, এই ছাগলটাও কিন্তু বড় সড়ো ছাগল।
জি ভাই, আসলে যেটা যেরকম কোয়ালিটির দামটা ভাই ওইরকমই, ভিউয়ার্স বুঝতে হবে ভাই।
জি,
ওই ছাগলটা বিয়াল্লিশ হাজার চাচ্ছি, এই ছাগলটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
এত বড় ছাগল?
কোয়ালিটি আসলে মেইন কথা হচ্ছে দামটা ডিপেন্ডস করে কোয়ালিটির উপর।
আচ্ছা,
এটা চোদ্দ হাজার পাঁচশো হলে দিব, কিন্তু ওইটা বিয়াল্লিশ হাজার পাঁচশো কেন এটা বুঝতে হবে ভাই।
বুঝতে হবে।
জি,
আচ্ছা দেখেন, এত বড় একটা ছাগল চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে?
এটা ছয় হাজার।
ছয় দাঁত।
জি
আচ্ছা, এইটা ফিক্সড প্রাইস না ভাই?
জি ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরো একটি ক্রস বিটের ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা গাভিন আছে নাকি?
এটা ভাই গাভিন আছে, এটা আমার অ্যাবসেন্সে বিট লয়ে লাইছে ভাই, বুঝছেন? এটা আমি আনশিওর, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গাভিন ভাই।
জি,
এই ফিউশন টিউশনও ফুলে গেছে, এই যে দেখেন ফিউশনও ফুলা ভাই, সকালবেলা কমে না তার পেট, নতুন দুই দাঁত।
পিছনে ফুলা কমে না না? ও, দুই দাঁত,
তো গাভিন যদি হয়ে থাকে ইনশাল্লাহ চার মাস প্লাস।
চার মাস প্লাস
যে এর সকালবেলা পেট এরকম থাকে।
এরকমই থাকে।
যে এটার দাম নেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি,
মানে পেট যে এরকম দেখা যাচ্ছে।
এরকমই তাই ভাই, কোনো অবস্থাতেই কমে না।
জি, মানে আপনার অজান্তে এটা।
জি জি, ওই ডেলি কামার তো বিডার সারি ওই সময় হয়তো বিট লয়ে লাইছে।
জি, লে লিছে।
জি
আচ্ছা, ওই জন্যে বোঝা যাচ্ছে মোটামুটি এই। হ্যাঁ, আচ্ছা, এটা ফিক্স কত বললেন ভাই?
এটা চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, একটা ছাগল দেখাই, এটা কি ভাই?
এটা বিটলের ক্রস, খাসি বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস।
খাসি? আচ্ছা, বয়স সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা শুনুন ভাই, এই যে ছাগলগুলো যেগুলো গাভীন ছাগল, এগুলো বাচ্চা হয়ে গেলে বাচ্চাগুলো কোথা থেকে এসে নিয়ে যায়?
আমার বাচ্চা তো থাকেই না ভাই, বাড়ি থেকে নিয়ে যায়।
বাচ্চা থেকে নিয়ে যায়।
জি, বাড়ি থেকে নিয়ে যায়।
আচ্ছা, যাক, এখন মোটামুটি ওনার বাসা থেকে যেহেতু পরিচিত হয়ে গেছে, বাসা থেকে নিয়ে যায় এগুলো।
জি, এক একটা বিষয় দেখেন ভাই, তার বিটলের কোনো বৈশিষ্ট্য কমতি আছে?
জি আচ্ছা
দেখেন চোখ সাদা, তারপরে ওই লেজ দেন লম্বা, পাগুলা লম্বা।
আচ্ছা, বলতো হ্যাঁ জি।
অন্য কেউ হইলে ভাই হান্ড্রেডই বলতো, কিন্তু আমি যেহেতু জানি বুঝি, এখানে হান্ড্রেড বলার কোনো প্রশ্নই আসে না।
আর ওনার দ্বারা আপনাদের ক্ষতি হবে না ভাই, হ্যাঁ, কারণ ওনার সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক। হ্যাঁ ভাই, এইটা দাম চাচ্ছেন কত?
এটা ভাই ফিক্সড প্রাইস থাকবো ভাই বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, কোনো রকম দরদাম আপনারা করতে পারবেন।
জি, বাচ্চারা দেন মাংস আর মাংস শরীরে।
এই যে দেখেন, মানে শিলা ছাগল এটা, এটাই মোটামুটি আপনার পাঠা তাহলে।
জি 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 ভাই, এটা আমার পাঠা, অনেক সাধনা পরে তারা সংগ্রহ করা হয়েছে ভাই।
জি জি জি, এই দেখেন দেখেন,
গলার ঝোলটা দেখেন ভাই, একবারে সিনার ঝোল, এই যে সিনার লাগা ঝোল দেখেন।
জি জি, ঝুনঝুনিও দিছে, খুব যত্ন করে পাঠা না ভাই?
জি জি
আচ্ছা, ছয় দাঁত, কেবল ছয় দাঁতে, নতুন ছয় দাঁত হচ্ছে।
জি, নতুন ছয় দাঁত হইতাছে।
এটা কয় দাঁতে কিনছিলেন?
এটা ভাই আমি কিনছিলাম হচ্ছে চার দাঁত হয় না এবেলা।
চার দাঁত হয়নি, দুই দাঁত ছিল।
জি, দুই দাঁত ছিল। জি,
জি, এই পাঠা দিয়ে উনি প্রজনন করায়।
প্রজনন করাই।
আচ্ছা সুজন ভাই, এই যে ছাগলের যে রোগ বালাই, এটা কিভাবে রাখলে রোগ বালাই একটু কম হয়?
জি, আসলে ঘটনা হচ্ছে আমরা ভুল করি প্রথম থেকে। আমরা যখন নতুন খামারে যেতে ছাগল তুলে দিই তো তখন একটা স্যানিটাইজিংয়ের বিষয় আছে।
আচ্ছা
এটা হচ্ছে আমি একজন একটা ছাগল দিলাম, আমি দেওয়ার সাথে বাড়িতে নেওয়ার সাথে সাথেই পটাশ আর গরম পানি দিয়া মুখটা সুন্দর করে ওয়াশ করতে হইব।
আচ্ছা, মুখ,
হ্যাঁ, মুখের ভিতরে গসা দিতে হইব ন্যাকড়া দিয়া স্যানিটাইজিং।
আচ্ছা,
আর হচ্ছে শরীরটা এইভাবে পটাশ পানিটা মুছা দিতে হইব, আর পাগুলো আপনার সুন্দর করে ওই মুখের ভিতরে ঢুকাই দিতে হইব।
হুম, জি, খুর খুরগুলা ভেজাতে হবে, খুরাগুলা, হ্যাঁ আচ্ছা,
জি জি জি, পটাশের পানিতে। তারপরে একটা আধা ঘন্টা পরে স্যালাইন দিল, বিকালবেলা দিল পাতা দিল, এদিন বসি দেওয়া যাবে না।
হুম হুম, আচ্ছা,
সবচেয়ে বড় কথা হইলো কামারিদের, নতুন কামারিদের হাতে ভালো কিছু তুলে দেওয়ার আশা করতেছি, এই জন্য আমার এই পাটা সংগ্রহ করা।
জি জি, হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে এই পাটার বিষয়ে যদি কারো বড় ধরনের খামার থাকে এই পাটা নিতে পারবে ভাই, যে আমি দিব, বিক্রি করে দিব যে এরকম না, যদি কারো প্রয়োজন পড়ে এরকম বিড়া খুঁজতেছে তাহলে দেওয়া যাবে।
হুম, জি, বিক্রি করে দিবেন। আচ্ছা, হুম, জি,
আর একটা বিষয়, আমাদের ডিস্ট্রিক্টের আশেপাশে কিন্তু এরকম পাড়া নাই, এরকম কোয়ালিটি নাই, এটা সরাসরি ইন্ডিয়াতে আনা ভাই।
নেই, জি, আচ্ছা,
তো যদি কারো অরিজিনাল তোতাপুরি ছাগল থাকে, আমি মাসে চারটা ছাগল নিব যাচ্ছি, তারপরে ভ্যাকসিনেটেড কমপ্লিট কিনা আমি দেখে শুনে তারপরে ছাগলগুলা এলাও করবো।
জি, আচ্ছা, হ্যাঁ, প্রজননের জন্য, আচ্ছা,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট বিট করে কনসেপ্ট শিওর করে তারপরে দিব।
ও আচ্ছা আচ্ছা, চারটা।
ওনলি চারটা, এর বেশি না।
আচ্ছা,
তারপরে ছাগলগুলো আমি দেখবো আগে যে ঠিক আছে কিনা, এরপরে দিব।
হুম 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 বুঝতে পারছি। মানে উনি কন্ট্যাক্টও নিতে চাচ্ছে ছাগল, তবে মাসে চারটা, এর অধিক না।
জি জি, এটা নিতে চাচ্ছি বলতে মনে করেন আমাদের এদিকে তো এরকম ফাটার সুযোগ নাই ভাই। কারণ ধরেন এই দেড় লাখ টাকা ফাটা কিনে একটা ছাগল বিট করানো সম্ভব?
না না না।
কোনোদিনই সম্ভব না।
হুম
এই জন্য এই সুবিধাটা শুধু আমার আপনার ভিউয়ার্সকে আমি দিতে চাচ্ছি আর কি।
হুম হুম বুঝতে পারছি, লাভ লস নেই।
এখানে আমার কোনো লাভ লস নেই। জি
আর এই এলাকায় মোটামুটি যেগুলো দেখলাম সকাল থেকে এসে, ব্ল্যাক বেঙ্গল ছাগলটা বেশি না ভাই?
জি জি, সব ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল ছাগলটা বেশি।
জি
তো উনি যখন খামার শুরু করছিল, আমি যখন মোটামুটি আজ থেকে পাঁচ বছর আগে আপনাদেরকে একটা কথা বলছিলাম যে মার্কেট তৈরি করে নিতে হবে আপনাদেরই।
জি জি,
তো সুজন ভাই অনেকদিন পরে এই যে এখন এসে মার্কেট তৈরি হয়ে গেছে, ওনার বাসার বাচ্চা টাচ্চা হইলে এগুলো বিক্রি হয়ে যায়, হ্যাঁ, মানুষ এসে হ্যান্ড টু হ্যান্ড নিয়ে যায়। তো এরকম আপনাদের মার্কেট তৈরি করে নিতে হবে।
এই ধরনের বিডারের বাচ্চা যখন দেখবে ভাই পাগল হয়ে নিবে মানুষ।
হুম
কারণ এরকম একটা বিডার যদি তৈরি করতে পারে, এটা একটা সম্পদ ভাই।
জি
খামারের টাকসার হয়েছে বিডার।
আচ্ছা,
বিডার ছাড়া একটা সংসার যেরকম গার্জিয়ান ছাড়া অচল, একটা বিডার ছাড়া একটা কামার অচল, এটা বুঝতে হবে ভাই।
আসল। হুম তো এই যে আপনি যে বিডার নিয়ে যে খামারটা করতেছেন এখন, মানে যখন বিডার ছিল না, শুরুতে ছিল।
জি, বিডার আমার শুরুতেই ছিল ভাই, শুরুতেই একেবারে আমার খামার শুরুতেই বিডার ছিল।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ফুটেছে আমার বিডার শুকর আছে ভাই।
আচ্ছা,
জি, কারণ এই আমি তো ভুল করতে পারি না ভাই।
না না,
আমি তো যেহেতু সায়েন্স নিয়ে গবেষণা করতেছি আজকে ছাব্বিশ বছর, তাহলে আমি ভুল করলে ভাই হইব না তো, মানবে মানুষে?
জি হবে না, না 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 না। যাক, উনি এই পাঠা রাখছে খামারে, হ্যাঁ।
জি
তা আপনারা যারা খামার করবেন এই পাঠা রেখে খামার করবেন। তাছাড়া কিন্তু ওই যে আবার দেখা যাচ্ছে যে ছাগল নিয়ে দৌড়ঝাঁপ, এই ঝাঁপ, ওই এখানে ওখানে যাইতে হচ্ছে। আর যখন পাঠা থাকবে ছাগল কিন্তু নিয়মিত হিটে আসবে, তাই না ভাই?
জি জি জি,
নিয়মিত হিটে আসবে, এই হলো বিষয়। তো এই যে খামার, আর কিছু বলবেন দর্শকদের, বলেন।
আসলে ভাই এই যে কথাটা বলছেন যে বিডার থাকলে ছাগল হিটে আসে, এটা কেন আসে কয়জনে জানে?
জি হ্যাঁ,
তার একটা স্মেল আছে, এই স্মেলটা যখন ছাগলে পাবে তখনই সে হিটে আসবে।
গন্ধ।
জি, যেরকম
জি। তো এই জন্য আমি কিন্তু ভিডিওতে অনেক ভিডিওতে বলি যাতে আপনাদের পাঠা কেনার সামর্থ্য না থাকে, ছাগলের খামার আছে কিন্তু দেখা যাচ্ছে এই যে পাঠাটা লক্ষ টাকার উপরে দাম, এরকম যদি সামর্থ্য না থাকে, একটা ছোট পাঠা দশ বারো হাজার টাকার মধ্যেও পাঠা পাওয়া যায় আমাদের এখানে, দেশি পাঠা। এ ধরনের পাঠা যদি খামায় রাখেন, ওর স্মেল মানে ঘ্রাণ বা গন্ধ বা ওর চিল্লা পাল্লাতে কিন্তু ছাগল হিটে চলে আসে, সঠিক না ভাই?
জি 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 জি
চলে আসে। তো আপনার যদি সামর্থ্য না থাকে আপনারা পাঁচ সাত হাজার টাকাও পাঠাও রাখতে পারবেন, সমস্যা নেই, কিন্তু বীজ দেওয়া যাবে না এটাতে।
জি, বীজ দেওয়া যাবে না।
কিন্তু ওটা জাস্ট ছাগল হিটে আনার জন্য ওটা ইউজ করতে হবে ভাই।
এরকম পাটাতে বীজ দিলে জাত উন্নয়ন হবে, আর ক্রসের পাটাতে বীজ দিলে ডিমোশন হবে।
জি,
জি, ডিমোশন।
ডিমোশন হবে।
আচ্ছা, ওনার কিন্তু ওই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরির সাথে ক্রস বিটের ছাগল, কিছু হান্ড্রেড পার্সেন্ট তোতা আছে, এইখান থেকে উনি কিন্তু বাচ্চাগুলো বের করতেছে। হ্যাঁ, আচ্ছা, আর একটি বিষয় হচ্ছে আপনারা যারা কাটিং চান, ঘাসের কাটিং, আমাদের সুজন ভাইয়ের কিছু কাটিং আছে, এগুলো কি জাতের কাটিং ভাই?
জি, এটা স্মার্ট নেপিয়ার, ঘাসের জগতে সবচেয়ে ভালো হয়েছে এটা।
ঘাসের জাতের সবচেয়ে ভালো স্মার্ট নেপিয়ার,
জি জি, স্মার্ট নেপিয়ার। জি, এটা একদম নরম ভাই।
নরম।
এই ক্ষেতটা হচ্ছে আমার শুধুই কাটিং এর জন্য।
আচ্ছা, জি
আর ঘাস যেটা, এটা আমি দেখাবো, অল্প ফুটেজ আছে ঘাসের, একদম নরম ঘাস।
জি জি জি, নরম ঘাস,
জি, এটা এটা হচ্ছে কাটিং এর, এই জন্য একটু মোটা মোটা আর কি।
মোটা মোটা।
জি,
আচ্ছা, কতক্ষণই জমিতে আপনি এগুলো লাগাইছেন?
এক একর জমি আছে আমার।
এক একর।
জি, দুইটা, একটা হচ্ছে কাটিং এর ক্ষেত আর একটা হচ্ছে এই ছাগল খাবার ক্ষেত, দুইটা।
আচ্ছা, ও আচ্ছা, এই ক্ষেতটাতে শুধু কাটিংই হয়?
জি, এটা কাটিং এ শুধু কাটিং এ বিক্রি করি।
আচ্ছা, এ বিক্রি করে। আচ্ছা সুজন ভাই, এই যে কাটিংগুলো, এই ঘাসটা কি পানির মধ্যে হয়?
হ্যাঁ, পানিতে হবে, পানিতে হবে, শুকনাতে হবে।
আচ্ছা,
শুকনাতে লাগাইলে আপনার সেচ দিতে হবে আর কি সময় মতো।
সময় মতো।
জি,
আচ্ছা, এই কাটিংগুলো কত করে বিক্রি করেন?
এটা আসলে নির্ভর করে, ডিপেন্ডস করে হচ্ছে আপনার জমির উপর। ওনার যদি জমি বেশি হয়, কাটিং বেশি নেয়, তাহলে ধরেন দেড় টাকা পিস, আর যদি কম নেয় তাহলে দু টাকা পিস।
হুম হুম, দুই টাকা পিস।
জি
আচ্ছা, মানে দেড় টাকা পিস আর দুই টাকা পিস এই কাটিংগুলো আপনারা নিতে পারবেন।
জি
এই অঞ্চলে যে সমস্ত মানুষ আছেন বা ছাগল খামারি আছেন পার্শ্ববর্তী এলাকায়, তো তারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এই যে আমাদের সুজন ভাই, এটা হচ্ছে সার্টিফিকেট না?
জি ভাই, আমি যে পঁচিশ বছর যাবো ডাক্তারি করি, শুধুই বলতেছি এই যে সরকারি certificate।
জি, Government of the People's Republics of Bangladesh, এটা সার্টিফিকেট ময়মনসিংহের।
G জি ভাই, এটা যদি পাঁচ লাখ টাকাও দেন, এটা কেউ বানাইতে পারবে না, কারণ এটা দুইটা ডিস্ট্রিক্ট মিলে এটা সিগনেচার হয়, আমাদের ময়মনসিংহ এবং ঢাকা।
জি, আচ্ছা, হুম,
এটা পাঁচ লাখ দিয়ে ঘুষে হবে না, এটা এটা পরীক্ষাটা পাস করেই সার্টিফিকেট আনতে হবে, এটা একশো পার্সেন্ট।
আচ্ছা, একশো পার্সেন্ট।
জি।